মণীন্দ্রকৃষ্ণ গুপ্ত। শ্রীযুক্ত মণীন্দ্রকৃষ্ণ গুপ্ত 1277 বঙ্গাব্দের চৌঠা ফাল্গুন কৃষ্ণা একাদশী তিথি বুধবার কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের দৌহিত্র ছিলেন। তাহার পিতা গোসাইদাস গুপ্ত মহাশয় ঈশ্বরচন্দ্রের কনিষ্ঠ সহোদর রামচন্দ্র গুপ্তের কন্যার পাণিগ্রহণ করেন। ঈশ্বরচন্দ্র নিঃসন্তান ছিলেন। মণীন্দ্রকৃষ্ণের বাল্যকাল কলকাতার বাহিরে ব্যয়িত হওয়ায় তিনি প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি বিশেষ আকৃষ্ট হন। অধিকন্তু স্বভাবতই তিনি ভাবপ্রবণ ছিলেন। ওই ভাবুকতার ফলে সাহিত্যের প্রতি তাহার যথেষ্ট আকর্ষণ থাকিলেও বিদ্যালয়ের পাঠ অধিক দূর অগ্রসর হয় নাই। কৈশোরে 11-12 বৎসর বয়সে তিনি যখন একবার কলকাতায় আসিয়াছিলেন, তখন ব্রহ্মবান্ধব উপাধ্যায় ও কয়েকজন বন্ধু মিলিয়া ইয়াং মেন্স নেস্ট, যুবকদের নীড় নাম দিয়া এক ধর্ম ও সদালোচনার প্রতিষ্ঠান গড়িয়া তুলিয়াছিলেন। মণীন্দ্রকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা উপেন্দ্রকৃষ্ণ এই দলের অন্তর্ভুক্ত ছিলেন। ইহারা বিদ্যালয়ের ছুটিতে মধ্যে মধ্যে দলবদ্ধ হইয়া দক্ষিণেশ্বরে যাইতেন। মণীন্দ্রকৃষ্ণ এই সূত্রে বজরা বা গাড়িতে কয়েকবার সেখানে যাইয়া শ্রীরামকৃষ্ণের দর্শন পান। অপক্ক বুদ্ধি বালক তখন ঠাকুরের মহিমা বুঝিতে পারেন নাই, সুতরাং সে সাক্ষাৎকার পরিচয় পরিণত হয় নাই। তবে ওই সময়েও তিনি ঠাকুরের সস্নেহ ব্যবহারে মুগ্ধ হইয়াছিলেন। ব্রহ্মবান্ধব সদলবলে সাঁতার কাটিয়া ও অন্যভাবে আমোদ প্রমোদ করিয়া ঠাকুরের ঘরের বারান্দায় ফিরিয়া আসিলেই দেখিতেন ঠাকুর তাহাদের জন্য প্রসাদী ফল মূল, মিষ্টান্ন, লেবুর রস ইত্যাদি লইয়া অপেক্ষা করিতেছেন। একদিনের কথা মণীন্দ্রকৃষ্ণের মনে সর্বদা জাগরূক ছিল। সেদিন অন্যান্য বারের মতো বাহিরে কপাটি খেলিয়া ও পরে গঙ্গা স্নান করিয়া অপর যুবক ও বালকগণ যখন শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে বসিয়া তাহার কথামৃত পানে নিরত আছেন, তখন মনীন্দ্র কিশোর সুলভ অনুসন্ধিৎসাবশত বাহির হইতে একবার উঁকি মারিয়া দেখিলেন ভিতরে কি হইতেছে। ঠাকুর তখন ছোট খাটটিতে বসিয়া আছেন এবং সম্মুখস্থ সকলকে হাত দিয়া দেখাইয়া স্নেহভরে বলিতেছেন, দেখ দেখ, কেমন সব চাঁদের হাট বসেছে দেখ।
মনীন্দ্র ঠাকুরের সেই প্রেমময় মূর্তি দর্শনে আর কোনো দিকে চোখ ফিরাইতে না পারিয়া স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া রহিলেন। কতক্ষণ যে তিনি ওইভাবে ছিলেন তাহার স্মরণ নাই। পরে যখন বিদায়ের সাড়া পড়িল, তখন তাহার চমক ভাঙিল। ইহার পর তিনি ভাগলপুরে পিতার কর্মস্থলে চলিয়া যান। বৎসর তিনেক আর ঠাকুরের দর্শন পান নাই। এই সময়ের পরে তিনি যখন আবার কলকাতায় আসিলেন, তখন শ্রীরামকৃষ্ণ অসুস্থ হইয়া শ্যামপুকুরে আছেন। একদিন মণীন্দ্রকৃষ্ণের পূর্বপরিচিত সারদাবাবু তাহাকে বলিলেন, ওহে, এক জায়গায় যাবে? দুইজনে ওইভাবে প্রায়ই বেড়াইতে যান। সুতরাং মনীন্দ্র না ভাবিয়াই বলিলেন, বেশ তো। পরে সারদাবাবু জানাইলেন যে তাহারা পরমহংসদেবের নিকট যাইতেছেন। উহা সম্ভবত 1885 খ্রিস্টাব্দের আশ্বিন মাসের শেষের কথা। শ্রীরামকৃষ্ণ তখন শ্যামপুকুরে আসিলেও শ্রীমা আসেন নাই এবং সেবাদির সর্বপ্রকার সুব্যবস্থা হইয়া উঠে নাই। মনীন্দ্র পরমহংসদেবের নিকট যাইবার প্রস্তাব শুনিয়া উপরোধ ঢেঁকি গেলার মতো রাজি হইলেন। ইহারা উভয়ে শ্রীরামকৃষ্ণ সকাশে উপস্থিত হইলে তিনি হঠাৎ বিছানা হইতে উঠিয়া পড়িলেন এবং মনীন্দ্রকে নিকটে ডাকিয়া ও তাহার লক্ষণাদি দেখিয়া কানে কানে বলিলেন, কাল একলা এসো, ওর সঙ্গে এসোনি। সেই একটু স্নেহস্পর্শেই মনীন্দ্রের মনে যেন কেমন একটা আলোড়ন আরম্ভ হইল। শ্রীরামকৃষ্ণের চিন্তায় ও তাহার সহিত পুনর্মিলনের আকাঙ্ক্ষায় বিনিদ্র রজনী কোনো প্রকারে কাটাইয়া এবং পরদিনের কাজগুলি তাড়াতাড়ি সারিয়া দিবাশেষে তিনি আবার ঠাকুরের নিকট উপস্থিত হইলেন। সেখানে বসিবামাত্র ঠাকুর চিরপরিচিতের মতো তাহাকে সম্বোধন করিয়া বলিলেন, এতদিন কোথায় ছিলি? অতঃপর সাদরে তাহাকে ক্রোড়ে তুলিয়া লইয়া সমাধিস্থ হইলেন। মনীন্দ্র তখন 15 বৎসরের বালক। সমাধিভঙ্গে শ্রীরামকৃষ্ণ তাহাকে কোল হইতে নামাইয়া দিয়া জিজ্ঞাসা করিলেন, তুই কি চাস? ভাবপ্রবণ ও সৌন্দর্যপাসক মনীন্দ্র কিছুই না ভাবিয়া বলিয়া ফেলিলেন, এই জগতের সৌন্দর্য ও লোকের নানা ভাবের বিচিত্র চরিত্র দেখে নিজের মনে যে ভাবের উদয় হয়, তাই প্রকাশ করবার আমার বড় ইচ্ছা ও এইটাই আমার কামনা। কথা শুনিয়া ঠাকুর একটু হাসিয়া বলিলেন, সে তো ভালোই, কিন্তু তাঁকে পেলেই তো সব হয়। এত্তবসরে মনীন্দ্রকৃষ্ণের দেহ মন জুড়িয়া কি যেন এক ভাবাবেশ উপস্থিত হইল। তিনি বোধ করিলেন কি এক শক্তি অধোভাগ হইতে ঊর্ধ্বদিকে উত্থিত হইতেছে, যেন সমস্ত জগৎ কোথায় লীন হইয়া যাইতেছে, আর সেই মহাশূন্য মধ্যে তাহার প্রাণ যেন কিসের সন্ধানে কাঁদিয়া ফিরিতেছে।
মনীন্দ্রের দুই চক্ষু বাহিয়া অশ্রু ঝরিতে লাগিল। সে কান্না আর থামে না। শ্রীরামকৃষ্ণের ইঙ্গিতে তাহাকে অন্য কক্ষে লইয়া যাওয়া হইল। সেখানেও সে ক্রন্দন থামিতে প্রায় আধ ঘণ্টা লাগিয়াছিল। এই ঘনিষ্ঠ পরিচয় লাভের পর মণীন্দ্রকৃষ্ণ ঘন ঘন শ্যামপুকুরে আসিতে লাগিলেন। ক্রমে ঠাকুরের সেবার জন্য গৃহ ছাড়িয়া সেখানেই থাকিতে চাহিলেন। কিন্তু শ্যামপুকুরে স্থানাভাব, বিশেষত বালকের পক্ষে রাত্রি জাগরণ অনুচিত ভাবিয়া বয়স্কগণ তাহাকে শুধু দিবাভাগেই সেবার সুযোগ দিতেন। রাত্রে শ্রীযুত রামচন্দ্র দত্ত মহাশয়ের বাটিতে তাহার থাকার ব্যবস্থা হইয়াছিল। এই সেবার সুযোগে তিনি ঠাকুরকে আরও নিকটে পাইলেন এবং ভক্তদের সহিত তাহার ঘনিষ্ঠ পরিচয় ঘটিল। এই পরিচয় সূত্রগুলি তিনি আজীবন রক্ষা করিয়াছিলেন। ভক্তমণ্ডলীতে ইনি অল্প বয়সের জন্য খোকা আখ্যা লাভ করিয়াছিলেন। মনীন্দ্রের এই সেবাব্রত কাশীপুরেও অনুষ্ঠিত হইয়াছিল। একদিনের কথা শ্রী শ্রী মাতা ঠাকুরানী এরূপ উল্লেখ করিয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুরের পীড়ার সময় খোকা, মনীন্দ্র ও পতু তাকে হাওয়া করছিল। সেদিন দোলে সবাই আবির নিয়ে খেলা করছে। ঠাকুর তাদের বারংবার যেতে বলছেন, কিন্তু ঠাকুরের সেবা ফেলে তারা গেল না। ঠাকুর কাঁদতে কাঁদতে বললেন, আরে এরাই আমার রামলালা। নরেন্দ্রনাথ স্বামী বিবেকানন্দ খোকাকে খুব ভালোবাসিতেন। মনীন্দ্র তাহার প্রতি বিশেষ অনুরক্ত ছিলেন। নরেন্দ্র ও অপর ভক্তদের মুখে ভজন গান শুনিলেই মনীন্দ্র ভাবে আত্মহারা হইয়া নৃত্য করিতেন। ঠাকুর ভক্তদিগকে বলিতেন যে মনীন্দ্রের প্রকৃতি ভাব সখী ভাব। শ্রী শ্রী ঠাকুরকে তিনি গুরু ও ইষ্টরূপেই জানিতেন। তবে তাহার দীক্ষার সম্বন্ধে শ্রীযুত কুমুদবন্ধু সেন লিখিতেছেন, আমি তাহাকে দীক্ষার কথা জিজ্ঞাসা করায় তিনি বলিয়াছিলেন, একদিন ঠাকুরের কাছে বসে আছি, এমন সময় মহিম চক্রবর্তী এসে তাকে বললেন, গতকাল রাত্রে আমি স্বপ্ন দেখেছি আমি যেন একে, মনীন্দ্রকে মন্ত্র দিচ্ছি আপনার আদেশে। ঠাকুর বললেন, কি মন্ত্র পেয়েছ আমায় শোনাও। মহিম চক্রবর্তী উক্ত মন্ত্র উচ্চারণ করা মাত্রই ঠাকুর একেবারে সমাধিতে মগ্ন হলেন। পরেই প্রকৃতস্থ হয়ে ওই মন্ত্র দিতে বললেন। শ্রী শ্রী ঠাকুরের দেহত্যাগের পর মনীন্দ্রবাবু মহিম চক্রবর্তীর আদেশে গেরুয়া পরিতেন এবং চক্রবর্তী মহাশয়ের সঙ্গেই থাকিতেন। তবে বরাহনগর মঠেও তাহার খুব যাতায়াত ছিল। পরে গৃহে ফিরিয়া তিনি বিবাহ করেন। ভাগলপুরে অবস্থানকালে তিনি বিদ্যালয়ে ভালো ছাত্র বলিয়াই পরিচিত ছিলেন, কিন্তু ক্রমে লেখাপড়ার আগ্রহ কমিতে থাকে। বিশেষত কলকাতায় আসিবার পর এই অবহেলা ও বিতৃষ্ণা অভিভাবকদেরও দৃষ্টি আকর্ষণ করিল। ধীরে ধীরে স্কুলে যাওয়া বন্ধ হইল।
তবে সৌভাগ্যের বিষয় এই যে মনীন্দ্র তাহার জ্যেষ্ঠ ভ্রাতার স্নেহপাত্র ছিলেন। তিনি গৃহশিক্ষক রাখিয়া মনীন্দ্রকে পড়াইতে লাগিলেন। বিবাহের পূর্ব পর্যন্ত এইভাবেই অধ্যয়ন চলিতে থাকে। মধ্যে কেবল বৎসর দেড়েক শ্রীরামকৃষ্ণের সেবা ও মহিম চক্রবর্তীর সহিত অবস্থানকালে পাঠাভ্যাস বন্ধ ছিল। এই গৃহশিক্ষক একজন কৃতিবিদ্য ব্যক্তি ছিলেন, সুতরাং ইহার ঐকান্তিক প্রচেষ্টায় অনিচ্ছুক মনীন্দ্র অনেক বিষয় শিখিতে পারিয়াছিলেন। বিশেষত সাহিত্যক্ষেত্রে তিনি উন্নতি লাভ করিয়াছিলেন। কবি ঈশ্বরচন্দ্রের প্রকাশিত সংবাদ প্রভাকর দৈনিক কাগজখানি উত্তরাধিকার সূত্রে মনীন্দ্রের পিতার হস্তে আসে। মনীন্দ্রবাবু কোনো চাকরি লইয়া জীবিকার্জন করিতে চাহেন না বলিয়া এই পত্রের সম্পাদনা ও তত্ত্বাবধানের ভার তাহারই উপর ন্যস্ত হইল। এই সুযোগে তিনি সুরেশচন্দ্র সমাজপতি ও অক্ষয়কুমার বড়াল প্রভৃতি অনেকেরই সহিত সুপরিচিত হইলেন। কিন্তু সংবাদ প্রভাকরের উন্নতি না হইয়া ক্রমে অবনতি ঘটিতে থাকিল। মনীন্দ্রবাবু তখন অভিনয় করা ও নাটক রচনার দিকে খুবই ঝুঁকিয়াছেন এবং মনমোহন পাঁড়ে, অপরেশ মুখোপাধ্যায় প্রভৃতির সহিত সুপরিচিত হইয়াছেন। এই সব হুজুকে সংবাদ প্রভাকর দিন দিন হীনপ্রভ হইয়া গেল। এদিকে মনীন্দ্রের নাট্যপ্রতিভারও তেমন বিকাশ হইল না। তিনি নানা কারণে প্রকাশ্য নাট্যমঞ্চে অবতীর্ণ হইলেন না। রচনা শক্তিরও উল্লেখযোগ্য অভিব্যক্তি দেখা গেল না। কাজেই তাঁর সাংসারিক অবস্থা ক্রমেই শোচনীয় হইয়া পড়িতে লাগিল। স্বামীজি প্রথমবারে আমেরিকা হইতে ফিরিয়া আসিলে মনীন্দ্রবাবু যখন আলমবাজার মঠে তাহার সহিত সাক্ষাৎ করিলেন, তখন স্বামীজি তাহার দুরবস্থার কথা জানিতে পারিলেন। পরে স্বামী যোগানন্দজির দ্বারা তাহাকে বলরাম মন্দিরে ডাকাইয়া স্বামী ব্রহ্মানন্দজির হাতে দিয়া 1200 টাকা দেওয়াইলেন। ব্রহ্মানন্দজি একখানি খামে পুরিয়া ওই টাকা তাহাকে দিলেন এবং ভিতরে কত আছে না জানাইয়া শুধু বলিলেন, খোকা, তুই কষ্ট পাচ্ছিস জেনে স্বামীজি এই টাকা দিলেন। এই সহৃদয়তায় তিনি অশ্রু সংবরণ করিতে পারিলেন না, কারণ তখন তাহার পরিবারের গ্রাসাচ্ছাদন পর্যন্ত দুর্ঘট হইয়া পড়িয়াছে। শ্রীরামকৃষ্ণ ভক্তদিগের সহিত মনীন্দ্রবাবুর সম্বন্ধ সর্বাবস্থায় সারা জীবন রক্ষিত হইয়াছিল, ইহা আমরা পূর্বেই বলিয়া আসিয়াছি। প্রথমাবস্থায় স্বামী যোগানন্দ, ত্রিগুণাতীতানন্দ, সারদানন্দ প্রভৃতি অনেকে প্রায়ই তাঁর গৃহে যাইতেন। তিনিও সুবিধা পাইলেই সাধ্যানুসারে ফলমিষ্ট ইত্যাদি লইয়া বরাহনগর ও আলমবাজার মঠে যাইতেন। বিশেষ বিশেষ পর্বদিনে তাহার গৃহে শ্রীরামকৃষ্ণের ভোগরাগ হইত এবং ভক্তগণও সেই সব উৎসবে যোগ দিতেন।
তিনি সদলবলে দক্ষিণেশ্বরে ও কাঁকুড়গাছিতে কীর্তন করিতে যাইতেন। গিরিশচন্দ্র, রামচন্দ্র প্রভৃতি সকলেই তাহাকে দেখিয়া উৎফুল্ল হইতেন এবং সাদরে গ্রহণ করিতেন। শ্রীমাতা ঠাকুরানীরও তিনি স্নেহপাত্র ছিলেন। মনীন্দ্রেরই আগ্রহে তাহার পরিবারের অনেকে শ্রীমায়ের নিকট দীক্ষা গ্রহণ করিয়াছিলেন। বেলুড় মঠ স্থাপনের পর তাহার দুরবস্থা চরমে উপস্থিত হওয়ায় তিনি পূর্বের ন্যায় আর তেমন যাইতে পারিতেন না। শেষ বয়সে পুত্রগণ উপার্জনক্ষম হইলে তাহার সচ্ছলতা ফিরিয়া আসে এবং তখন হইতে তিনি আবার স্বামী সারদানন্দজি, শিবানন্দজি প্রভৃতির নিকট যাতায়াত করিতে থাকেন। দেহত্যাগের কিছুকাল পূর্বে তিনি স্বগৃহে শ্রীরামকৃষ্ণের প্রসঙ্গে মগ্ন থাকিতেন। ফলত বহির্দৃষ্টিতে তাহার জীবন বিফল হইলেও অন্তরের সম্পদে তিনি বঞ্চিত হন নাই এবং আধ্যাত্মিক আনন্দেরও তাহার ন্যূনতা ছিল না। শ্রীরামকৃষ্ণ ও তাহার ভক্তবৃন্দের কথায় তিনি মাতিয়া উঠিতেন এবং তাহার চক্ষু ছলছল করিত। 1364 বঙ্গাব্দের 25শে আশ্বিন বৃহস্পতিবার ঈশ্বর মহালয়ার দিনে বেলা 2টো 10 মিনিটের সময় তিনি ইহলোক ত্যাগ করেন।